ঢাকা ট্যুর মানে হচ্ছে খানাপিনার উপরে থাকা। আমাদের বন্ধু মৌটুসি আমাদেরকে নিয়ে গিয়েছিল সুলতান ডাইনে। সুলতান ডাইনের খাবার আর কার কেমন লাগে আমি জানি না, আমার কাছে ভীষণ ভালো লাগে, স্পেশালি তাদের বোরহানি, জর্দা, ফিন্নি, আসলে সব কিছুই, কাচ্চি তো অবভিয়াসলি। সো আমরা শান্তিনগরের, অ্যাকচুয়ালি not Shantinagar, বেলি রোডের সুলতান ডাইনে গিয়েছিলাম। হঠাৎ প্ল্যান, হঠাৎ plan always the best plan.
Kacchi biryani খেতে। সুলতানের কাচ্চি বিরিয়ানি আমার সবসময় ভালো লাগে। আমরা অর্ডার দিয়ে ফেলছি, 10-15 মিনিট হবে না হেমেন? মোর দেন that. এখনো খাবার আসে না। দেখি।
অনেক লম্বা লাইন ছিল, অনেকক্ষণ অপেক্ষা করতেছিল। ভাবতে পারি নাই যে ছোট্ট এই সুলতান ডাইনে মানুষজন এত ভিড় করে, এত কিউ আপ করে। অবশ্য উইকেন্ড ছিল, এটা একটা বড় কথা। তো অনেক অপেক্ষার পরে আমাদের কাচ্চি বিরিয়ানি চলে আসলো। উফ, এখন আবার যেতে ইচ্ছা করতেছে। ভ্লগ এডিট করছি আর আমার এখন জিভে পানি আসছে, মনে হচ্ছে আমি এখনই দৌড় দিব এই ভ্লগটা এডিট করার পরে আবার বেলি রোডে। হেমেন আমাদেরকে বেড়ে দিচ্ছে, মৌটুসি আমাদেরকে এটা ট্রিট দিয়েছিল। সো আমি, আমার ফ্যামিলি, মৌটুসি, মৌটুসি ফ্যামিলি, আমরা সবাই গিয়েছিলাম এই কাচ্চি উপভোগ করতে। আচ্ছা, আপনাদের দেখে বলেন তো, এই কাচ্চি বিরিয়ানি আপনাদের কার কার প্রিয়? আপনাদের যাদের কাচ্চি বিরিয়ানি প্রিয়, আমি এই কাচ্চিটা খুব স্পেশালি, এই কাচ্চিটা মানে লন্ডনে খুব মিস করি, কেন জানি এরকমভাবে কাচ্চি বিরিয়ানি লন্ডনে কোথাও আমি পাই না। তাই দেশে আসলে যেখানেই ভালো কাচ্চির খবর পাই সেখানেই আমি ছুটে যাই। যদিও বাসায় আম্মু, আমার শাশুড়ি, আমার আত্মীয় স্বজন অনেকেই কাচ্চি করে খাওয়ায়, কিন্তু দোকানের কাচ্চির উপরে আসলে আর কিচ্ছু নাই।
বলতে না বলতেই 15 মিনিট পরে, 20 মিনিট পরে চলে আসছে আমাদের কাচ্চি। আমরা এখন খাবো, কিন্তু আমাদের
একটু আছে সাইজগুলো নিয়ে সব হাড্ডি দিয়ে ভরা। সো আমাদের হেমেন সাহেব এখন একটু চেঞ্জ করছে, খুবই সিরিয়াসলি কাজটা করছে। মৌ, আমি ছোট করে বললাম মৌ।
<laughs>
কাচ্চি খেয়ে চলে গেলাম ডেজার্ট খেতে আইসক্রিম শপে। আইসক্রিম খুঁজছি কোথায় যাব, কিন্তু ভালো কোনো আইসক্রিম শপ আশেপাশে ছিল না। মুভ অ্যান্ড পিক আমার খুব একটা ডিজায়ারেবল আইসক্রিম শপ না, তারপরও এই পার্লারেই যেতে হলো, কারণ আশেপাশে সব কিছু বন্ধ হয়ে যাচ্ছিলো। তো অর্ডার করলাম ঠিকই, কিন্তু ঠিকমতো খাওয়া হলো না, কারণ আমার কাছে আসলেই খুব ভালো লাগে নাই। একটা সময় মুভেনপিকের আইসক্রিম ছিল আমাদের একদম কি বলবো most desirable ice cream parlour. কিন্তু রনি সাহেব আমাকে আইসক্রিম চুজ করে দিল, ও আমাকে পেস্তাচিওটা দিল। আরও অনেক ফ্লেভার ছিল, সবাই যেটা যেটা নিয়েছে আমরা একটু একটু করে সবাই থেকে ট্রাই করছিলাম, কিন্তু আসলেই ভালো লাগে নাই। Sorry to Mövenpick, এটা আমার আসলে ভালো লাগে না। কিন্তু thanks to মুভেনপিককে এই কারণে যে আমরা সবখানে গিয়েছিলাম, বন্ধ হয়ে গিয়েছিল আইসক্রিম পার্লারগুলো, তো ওদের যে এই বসার জায়গাটা ছিল আমরা বসতে পেরেছি, হাসাহাসি করতে পেরেছি, আনন্দ করতে পেরেছি, একসাথে সময় কাটাতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ যে এই স্পেসটা ক্রিয়েট করেছে।
তো যাই হোক, বন্ধুরা একসাথে থাকলে এই যে লেভেলের আনন্দটা হয় সেটা যাদের মন বন্ধু ভাগ্য আছে তারাই আসলে বুঝবেন। আলহামদুলিল্লাহ, আমি বলবো ওদিক দিয়ে আমাদের বন্ধু ভাগ্য অনেক ভালো। ঢাকার সময় আমার সব কিছুই ভালো লাগে। হয়তো বা এই ভ্লগে মনে হচ্ছে যে এটা ভালো ছিল না, সেটা ভালো ছিল না, এটা আমার পার্সোনাল কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। বাট ঢাকার প্রতিটা মোমেন্ট আমার জন্য খুব প্রেশিয়াস। এই যে একটা আনন্দের সময় কাটাচ্ছি, এটাই অনেক ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ।